Hey everyone, welcome back to my channel MonJa chai BuLTi SaYaNi। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হলো 13 তারিখ। তো ঘুম থেকে উঠেছি একটু আগে, উঠে একটু বাইরে দিয়ে ঘুরে টুরে আবার ঘরে এসে আমার পাশে শুয়ে শুয়ে গড়াগড়ি করছিলাম আর একটু ফোন দেখছিলাম। তো এখন উঠলাম, উঠে এখন বাজে হলো 8টা বাজতে 3 মিনিট বাকি। তো উঠলাম, উঠে আমার কাঁথাগুলো ধোবো, জামা প্যান্ট যেগুলো হয়েছে জমানো সেগুলো ভিজিয়ে রেখে এসে ব্রাশ ট্রাশ করে এসে তারপর একটু পরে ধোবো। তো দেখো মাম্মাম ঘুমাচ্ছে, এখনও মশারি টানানো আছে। তো আজকে হলো 13 তারিখ, বললামই তো আমাদের এখানে ভোট। তো চলো সারাদিন কী কী করি আর ভোট দিতে যাই সেটা তোমাদের দেখাই। আগের বারও ব্লগ করেছিলাম, কি মতো খেয়াল নেই ভোট দিতে, তো এবারও চলো ভোট দিয়ে আসি।
তো জলের বোতলগুলো সব ব্যাগে ভরে নিয়েছি, কারণ জল আনতে যাব। ঘরে একদম মানে জল আছে দুটো তিনটে বোতলে, আর এগুলোই নেই। তো ভাবলাম সকাল সকালে তাহলে জল নিয়ে আসি। আর এই দেখো জল নিয়ে চলে এসেছি, ঠান্ডা ঠান্ডা একদম কলের জল। তো আগে জল কিনে খেতাম, এখন আর খাই না, কারণ ওই ডিরাম উঁচু করার মানে ক্ষমতা আমার আর নেই, তার জন্য। আর হ্যাঁ, তোমার দাদাভাই বাড়ি আসলে এনে দেয়, এনে দিয়েও ডিরামি পাল্টি করে দেয়, কারণ যখন থাকে না তখন আবার নিজের করতে হয়। ও তার জন্য জল খাওয়া ছেড়ে দিয়েছি। মাকে দিয়ে এসেছি ডিরাম আর দিয়ে, মার একটু গ্যাসের সমস্যা, আমি বললাম তুমি তাহলে খাও, তো মা এখন খাচ্ছে। আর এই দেখো আমি জল নিয়ে কোথায় রাখি, খাট আর মেশিনের মাঝখানে, কারণ এখানে যদি একটু রাখলে ঠান্ডা হয়, মানে নিচের দিকে মাটির ওপরে, তারপর আবার একটু উপর থেকে একটু ইয়ে আসে। আর জামাকাপড় ভিজিয়ে রেখে আমি তারপর গেছিলাম জল আনতে, কারণ তাহলে একটু জামাকাপড় ভেজানো হবে। এই দেখো মামামের। আর এই যে শাড়ি পরেছিলাম কালকে একটু আমি, তো সেটা ধোবো। আর এই দেখো বালতিতে নিয়ে এসেছি, একটু তুড়ি মেরে বালতি পুরো ফাঁকা করে দিলাম, দেখলে। আর এই দেখো তারেও নেড়ে দিয়েছি, মানে একটু অন্য স্টাইল দিতে যাচ্ছিলাম। এই দেখো এটাও তুড়ি মেরে ধুয়ে নিয়ে চলে আসলাম, হেবি না? তো আমিও শিখে গেছি এটা টিকটা।
এখন বাজে হলো 10টা, খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন মাম্মামকে খাওয়াবো। মাম্মাম দোল পেরেছে, দোলে উঠবে। আর এই দেখো জ্বর মাপছে একা একা, জ্বর মাপা একা একা জ্বর মাপা শিখে গেছে। দাও হাত নিচে দাও, হাত নিচে করো। এই তো জ্বর মাপা শিখে গেছে আমার মাম্মা, একা একা জ্বর মাপা শিখে গেছে, তাই না? তো মাম্মাম জ্বর মাপছে একা একা। কালকে ওর পাপাকে দিয়েছে, ওর পাপারটা, ওর পাপার একটা আছে রেড কালারের, আর এটা হলো ওর সাদা হোয়াইট। তো রেডটা দাঁড়াও দেখি এখানে আছে নাকি। দেখি ও বাবা, পাপারটা কই? এই যে ওর পাপারটা, এই যে ওর পাপারটা। তোমারটা দেখাও, তোমারটা দেখাও, তোমারটা দেখাও, উঠাও, তোমারটা উঠাও। এই তো ওর হাতে এই দেখে, এই রেডটা পাপার আর ওই হোয়াইটটা ওর। এটা তোমার, এটা তোমার। ওই দেখো মেয়া এসছে ঘরে।
চলে গেছে। ওই দেখো ঘর, যা হাট, দাঁড়িয়ে আছে। তো চলো মামামকে খাওয়াই, তারপর চান টান করবো।
তারপরে যে একবার মানে চান টান করে মামামকেও রেডি রেডি করে আমিও পুরো রেডি রেডি হয়ে মানে ঘুম টুম দিয়েছি সবাই, মানে সবাই ঘুম টুম দিয়ে, মানে আমি বাদে ওরা সবাই ঘুম দিয়েছে, ঘুম টুম দিয়ে এই যে রেডি রেডি হয়ে এখন যাব। আর এই দেখো শাড়ি পরেছি, এই শাড়িটা প্রচণ্ড ভালো লাগে, সুতির শাড়ি, বাট প্রচণ্ড নরম। এর কী বলে যে বাটি প্রিন্ট বা ওরকম কিছু একটা বলে। তো শাড়িটার পরে রেডি পুরো। আর এখন স্লিপ নেব, এই যে আমাদের স্লিপ, এই স্লিপটা না নিয়ে গেলে ভোট দিতে দেয় না। আর এই যে বলতে বলতে চলে এসেছি আমরা স্কুল মাঠে। মামার মামামের পাপা একরকম জামা পরেছে। আর এই দেখো এটা হলো আমাদের হাই স্কুল, তো এই স্কুলে আমি পড়তাম। আর এই যে ভোট দিয়ে বাইরে এসে দাঁড়িয়েছিলাম, মামামকেও নিয়ে গেছিলাম ভোট দিতে, কারণ ও একদম ওর পাপার কোলে একদমই যেতে চাইছিল না। তারপর ওরা বলছিল যাও যাও চলে যাও ওকে নিয়েই। তারপর ওকে নিয়েই সে ভোট দিয়েছি, ডান হাত দিয়ে টিপসই দিয়েছে আর বাঁ হাতে এটা দিয়েছে। আর এই দেখো বাইরে এসে চলে এসেছি ভোট টোট দিয়ে, এখন যাবো হলো বাড়িতে। এটা হলো স্কুলের সাইড। আর এসে দেখি কি দাদা ছোটদা কোথাও ঘুরতে গেছিলো, একটা সাবান এনেছে নাকি জানি না, তো ওই মা সাবানটা দেখালো। দেখো মামা আমার মামামকে দেখিয়েছে, মামা আবার ফেলে দিয়েছে নিচে সানের ওপরে, একটু ভেঙেও গেছে। কত সুন্দর সাবান দেখেছো, পুরো পেঁপের মতো দেখতে, পেঁপে অর্ধেকটা কাটলে যেরকম হয় পুরো সেরকম। তো আমার তো খুব সুন্দর লাগছে বেশ সাবানটা। তো আসার সময় মা বলছিলো সাবানটা নিয়ে যা তোরা মামামকে মাখাস। আমি বলছি ও তো সাবানই বেবি মানে বাচ্চাদের যে সাবানটা থাকে সেটাই মাখে, আর ও সাবান মাখালে শ্যাম্পু মাখালে সাবান ভেঙে যায় একটু, তার জন্য আমি বলছিলাম নিয়ে যাও।
উলি বাবালি, উলি বাবালি, গুলুমুলু গুলুমুলু আমার, গুলুমুলু আমার। কামড় দে, কামড়াও, একটু কামড় দাও। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কামড় দেওয়ার কথা বললেই সঙ্গে সঙ্গে কামড় দেয়। একটু আমি দিয়ে দাও, একটু আমি দিয়ে দাও। ওই তো কামড় দিচ্ছে। আমি হামি হামি আ আ উ উ উ কামড়ায় না বাবা।
তো তারপর বাবু বিকালবেলা বাজারে গেছিলো, বাজার থেকে এনেছে ঘুগনি আর ফুচকা। তো এটা ফুচকাটা পুরোটাই আমি খেয়েছি, মা একটাও খায়নি। আর ঘুগনি তোমার দাদাভাইকে আর বাবুকে দিয়েছিলাম, আর আমি খেয়েছিলাম, মা কিচ্ছু খায়নি।
তো এখন বাজে হলো 8টা, এখন হলো যাবো রান্না করতে, ফ্যানটা নিয়ে নিই কারণ রান্নাঘরে প্রচণ্ড গরম। লাইটও নিয়েছি, ফ্যানটাও নিচ্ছি, কারণ রান্নাঘরে প্রচণ্ড গরম, রান্না করা যাবে না। তো চলো রান্না করি, কি রান্না করি তোমাদের গিয়েই দেখাই একবার। মানে আমি রান্না করছি, বুঝতেই তো পারছো অনেকদিন পর কিছু স্পেশাল, তার জন্য। তো চলো দেখে থাকো তোমরা।
আর বললাম তোমাদের যেটা, তো এই যে হলো মাংস, মশলা টশলা তেল টেল হলুদ লবণ দিয়ে মাখানো আমার পুরো কমপ্লিট। এইভাবেই আমার রাঁধতে বেশি ভালো লাগে। আর এই যে আলু কেটে দিয়েছে, হ্যাঁ শাশুড়ি মা আলু কেটেছে। আর এই যে হলো মাংস কাটা রেখেছি, পরের দিন রান্না করবো আমরা ছোটো মানে মিনি কিচেনে। তো আর এই যে হলো আলু ভাজছি আমি এখন। আর মশলাটা তো দিয়েই মানে আগেই করে নিয়েছি, মাখিয়ে নিয়েছি, মশলার ভাজা লাগবে না। আমি মনে মশলা ভেজেও রান্না করেছি আর এভাবেও রান্না করেছি, আমার না এটা বেস্ট লাগে, জানি না কেন। আর ওই যে বেশি ভাত হচ্ছে আমার, এই যে মাংস দিয়েছি, আর দেখো রসুন দিয়েছি 4টে। তো মাংসের ভেতর রসুন দিয়ে আমি একবার খেয়েছিলাম, ভালো লেগেছিলো, কিন্তু মাঝে মাঝে দেওয়ার কথা মনে থাকে না আমার। তো আজ হট করে আমার মনে পড়লো, তার জন্য দিয়েছি আমি। আর খেতেও না প্রচণ্ড ভালো, মিষ্টি মিষ্টি লাগছিলো খাওয়ার সময়। আর আমি ভিডিওটা মানে একটু অনেকটাই, একটু না অনেকটাই লেটে পোস্ট করছি, কারণ এডিট করার মানে সময়ই পাচ্ছিলাম না। কারণ রাতের বেলা না মাম্মাম প্রচণ্ড ই করে, ঘুমাতে চায় না, তারপর ওর সাথে আমিও ঘুমিয়ে পড়ি, তারপর আর এডিটটাই আমার হচ্ছিলো না। আর এই দেখো মাম্মাম হলো রান্না করছে আমার সঙ্গে, আর ও আমার কাছ থেকে একদম যাবেই না, মানে আমার কাছে বসে থাকবে। তারপর আমি বলছিলাম তাহলে নেও একটু রান্না করো তুমি। ও ওই খুন্তি দিয়ে নাড়ছিল আর প্রচণ্ড খুশি হচ্ছিলো, দেখলে তিশা আবার একটু ভিডিও করছিলো, তাই ও মানে প্রচণ্ড খুশি হয় রান্নার ওখানে ওকে নিয়ে গেলে, এরকম একটা ব্যাপার। আর এই যে কষাই রেখেছি, তোমার দাদাভাই বলছিলো 2 পিস কষাই মাংস রেখো, তার জন্য 3 পিস রেখেছি, তো আমরা রাখিনি। আর এই যে জলও দিয়ে দিয়েছি, এখন হলো শুধু ফুটবে, গরম মশলাটা দেবো, নামিয়ে দেবো। আর এই দেখো এদিকে আমি ফ্যানের বাতাস তো খাচ্ছি, কারণ প্রচণ্ড গরম, ফ্যান ছাড়া তো একদমই রান্না করা যায় না। বাট আমি মানে প্রচণ্ড আমার কষ্ট হয় ফ্যান ছাড়া। মাঝে মাঝে তো যখন মানে জাস্ট অল্প কিছু করে রান্না করি তখন হাত পাখা নিয়ে নিই, কিন্তু এখন অনেকটা সময় ধরে রান্না করছি তো তার জন্য ওই ফ্যান নিয়েছি। আর এই দেখো আমার মাংসটা টকবক করে ফুটছে। তো মাংস রান্না টান্না হয়ে গেছে আমার এখন। আর এই যে আমরা খেতেও বসে গেছি, এই দুজন ব্যক্তি এখান থেকে খাওয়াও হয়ে গেছে। আর এই দেখো এই মাংসটা নেব হলো আমি, তোমাদের দেখাচ্ছিলাম, এটা আমি নেবো তার জন্য। আর আমরা খেতেও বসে গেছি, তো কি বলবো। তো চলো আমরা খাওয়া দাওয়া করি। আর এই দেখো আমরা খেতে বসলে আমাদের বিড়ালটা পেছনে এসে বসে থাকে খাওয়ার জন্য, আর ওই হাতে হাড় মাড় এটা ওটা মাংস একটু দিই, ও সেটাই খায়। তো কি আর বলবো।
তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সেটা লাইক মানে কমেন্ট করে বলো। আর এই দেখো আমার ফ্যানও এখানেও চলছে, খেতে বসে এদিক ওদিক ঘুরছে, কারণ সবাই ছিল আশেপাশে। তো চলো আমি খাই, তোমরা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। আর এদিক ওদিক বারবার বিড়ালটাকে দেখাচ্ছিলাম, বারবার আমার বিড়ালটা পিছনে এসেই ছিল। তো চলো টাটা, বাই বাই।